আদিবাসীদের জমি দখল করা হয়েছে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব এই জোর করে আদিবাসী মহিলাদের তৃণমূলের পার্টি অফিসে জবাব চাই,
বসিরহাটে বিরাট Michil বামেদের।
এই nirapadasardar কে নিঃশর্ত মুক্তি দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই অত্যাচারী শেখ শাহজাহান জেলের বাইরে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই অত্যাচারী শিবু হাজরা জেলের বাইরে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই সন্দেশখালীতে আদিবাসীদের জমি জোর করে দখল করা হয়েছে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই সারা সন্দেশখালী জুড়ে পুলিশি সন্ত্রাস নামিয়ে আনা হয়েছে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? শেখ শাহজাহান জেলের বাইরে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই অবিলম্বে শিবু হাজরার গ্রেপ্তারের দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই সারা সন্দেশখালী জুড়ে পুলিশের সন্ত্রাস নামিয়ে আনা হয়েছে কেন? তৃণমূল Congress জবাব চাই, জবাব দাও। এই তৃণমূল Congress এর রক্তমাখা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। কমরেড নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তি দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই অত্যাচারী শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? তৃণমূল Congress এর রক্তমাখা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে মিছিলে দলে দলে যোগ দিন। এই দলদাস পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। এই দলদাস পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক। এই তোমার
হ্যালো।
জেলের বাইরে কেন তৃণমূল Congress? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, হবে। এই তৃণমূল Congress এর রক্তমাখা ফিরে দাও, ঘুরিয়ে দাও।
বিরাট লোক হয়েছে।
পুলিশকে লাগা থেকে জুতো মেরে তাড়িয়ে দিয়ে।
বামফ্রন্টের ডাকে বিরাট মিছিল। এই মিছিল বসিরহাট কোর্ট পর্যন্ত যাবে। বসিরহাট কলেজ মাঠ থেকে শুরু হয়েছে মিছিল।
sandeshkhali দিচ্ছে ডাক, sandeshkhali দিচ্ছে ডাক, sandeshkhali দিচ্ছে ডাক, sandeshkhali দিচ্ছে ডাক।
আমি তো টাকিতে ছিলাম, শালির বিয়ে ছিল তো।
এই শত্রুদের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে, এই শত্রুদের বিরুদ্ধে মিছিল চলছে, চলবে।
বিরাট লোক হয়েছে।
এই শালু, গাড়ি এখানে আছে। শালু,
এ যাবৎকালে বিরাট মিছিল, তাই না?
হেঁটে চলে আসবি আবার।
উন্নয়নে নাকি যায় গতি, পিসি ভাইপো সাজেন সতী, সেই সতীত্ব ঘুচে যাবে বাংলাকে।